আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alamgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো দেখতেই পাচ্ছেন এটা একটি সুইমিং। এই সুইমিংটি কিন্তু বড়দের জন্য না, ছোটদের জন্য। এবং এখানকার পানিটা ভীষণ রকমের ঠান্ডা ছিল। আসলে প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা পানি গিয়ে যদি হুট করে কেউ নামে, হয়তোবা তার সর্দি লেগে যাবে বা অসুস্থ হয়ে পড়বে। তো কারণ হচ্ছে এটা হচ্ছে বৈজ্ঞানিক কথা, আমাদের শরীরে রক্ত চলাচলের একটা ব্যাপার থাকে, প্রেশারের একটা ব্যাপার থাকে। সো আমি ফার্স্টেই হচ্ছে এইখানেই গেলাম এবং পানি এত পরিমাণ বরফের মতো ঠান্ডা ছিল, বাচ্চারা আছে খেলছে এবং দেখলাম যে বড়রাও এখানে নামছে বাচ্চাদের সাথে। সো আমার মনে হলো ফার্স্ট আমি এখানেই নামি, আমি নামলাম। হচ্ছে আবার সিঁড়ি দেওয়া ছিল, ওই সিঁড়ি দিয়ে হচ্ছে নিচের দিকে নেমে আসার পর হচ্ছে এটা হচ্ছে বড়দের সুইমিং। তো এটা আসলে বড়দের সুইমিং বলা যায় না, আমাদের দেশের আমি 5 ফুট 1 প্লাস 2 ইঞ্চি লম্বা। সো আমার ঠাঁই পাচ্ছিল না সব জায়গায়, মানে সব জায়গার মধ্যে নামা যাচ্ছিল না। এটা আসলে সবার জন্য কেমন সুইমিং করেছে এটা আসলে সুবর্ণগ্রামের কর্তৃপক্ষই বলতে পারবে। সো যাই হোক, যেখানে আমি কমফোর্ট ফিল করেছি যে হ্যাঁ এখানে নামা যায়, এতটুকু পর্যন্ত নামা যায়, ওইখানে নেমেছি, নামা হয়েছে। বাট আমার কাছে এই বিষয়টা ভালো লাগেনি যে একটি সুইমিং মানে একটি বিনোদন কেন্দ্রে যাবার পর এখানে সবাই এনজয় করবে, মজা করবে, বাট এটা যদি হয়ে যায় এক পাশ প্রচণ্ড গর্ত করা, এক পাশ খুব কম, এটা খুব রিস্কি হয়ে যায়। কারণ কি এখানে বাচ্চারা যায়, বাচ্চারা নামতে পারে, একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। সো আমি কিছু ভিডিও করছিলাম, এগুলো ছিল এক ধরনের মজা করে ভিডিও, আসলে শর্ট ভিডিও বানানোর জন্য এই ভিডিওগুলো আমার করা। তো আমি শর্ট ভিডিও অনেক দিন আগেই ছেড়েছি এবং আমার এই ব্লগটি ছাড়তে অনেক দেরি হয়ে গেল। এর কারণ হচ্ছে আমি গত 3 তারিখ থেকে একটু অন্য একটা ব্যাপারে খুবই ডিস্টার্ব, এক ধরনের ডিস্টার্ব, এক ধরনের ট্রমা বলতে পারেন, ওইটা বোধ করছি, ফিল করছি। এই জন্য আমি অনেক ব্লগ শেয়ার করতে পারছি না বা আমার অনেক ব্লগ করা হচ্ছে না, অনেকগুলো ভিডিও জমা, অনেকগুলো ছবি জমা, সো ওইভাবে করা হচ্ছে না। আমি টোটালি হচ্ছে খুব গড়গড়ে মানুষ, দৈনন্দিন জীবনটা যেভাবে যায় এই সব কিছু নিয়ে ব্যস্ত ছিলাম। আর যদি কাজ হয়, কাজ থাকে, সেটা নিয়ে বিজি, এবং মাঝে মাঝে একটু ব্লগ ভিডিও করি, এগুলো শেয়ার করি।
নামাজ পড়ি, আল্লাহকে ডাকি। তো এইসব নিয়ে আমার জীবন। এবং কি যখন ঢাকায় আসি তখন হয়তো বা কাজ না থাকলে আমার প্রতিদিনই আসলে চায়ের আড্ডা, একটু বাহিরে বের হওয়া হয়, এই বিষয়গুলো হয়। এইভাবেই যাচ্ছে আমার দিন। একটা মানে বলা যায় আমার ছোটোবেলার একটা ট্রমা, তো সেটা থেকে নিজেকে রিকভার করছিলাম, করেও ফেলেছি আলহামদুলিল্লাহ, করেও ফেলেছিলাম বলবো। সো এরপর আমার মনে হয়েছিল যে একটা ফর্মালিটির যে ব্যাপারটা থাকে সেটা হয়তো বা 6 মাস পর হোক, এক বছর পর হোক বা এই বছর পরে হোক, সেই ফর্মালিটির ব্যাপারটা একটু হাসি মুখে সেরে নিব। এবং কি একদম আল্লাহর কাছ থেকে তখন বলবো যে আল্লাহ ওকে, যেটা আমার জন্য বেটার, আমার জীবন বা ভবিষ্যৎ কী হবে জানি না, তো আপনি সেটাই আমাকে দিবেন, সেটাই করবেন। সো আমার লাইফটা আমি এইভাবেই লিড করতে চেয়েছিলাম, এমনই হচ্ছিল। কিন্তু আমার ঘুমন্ত টমাটাকে বলা যায় জোর জবরদস্তি জাগিয়ে দিল। এবং কি এই যে আমার মাথার মধ্যে একটা মানে ডিস্টার্ব ঢুকে গেল, এটা থেকে আমি সরতে পারছি না, সরাতে পারছি না নিজেকে। এবং কি আমি সবচেয়ে বেশি আমার খারাপ লাগে বা আমি ঘৃণা করি কেউ যদি আমাকে ধমক দিয়ে কথা বলে, এবং কি কেউ যদি আমাকে থ্রেট করে, তারপর যদি আবার মিথ্যা কোনো বিষয় আমাকে জড়িয়ে বলে, সেটা আমি খুবই আমার খারাপ লাগে, আমি দুঃখ পাই, আমার কষ্ট লাগে। সো আমি জানি না এই যে যেই ট্রমাটা, যে ডিস্টার্বটা আমার মাথার মধ্যে আসলো, এটা আসলে আমার রিকভার করতে কতদিন, কত মাস বা আবার কয়টা বছর লাগবে। সো আমি একটু নতুন করে সব কিছু লিড দিয়ে ভালো থাকতে চেয়েছিলাম। যাই হোক, দেখি আল্লাহ কী করে, আল্লাহ ভরসার সামনে কি হয়, ভবিষ্যৎ কী আছে তা তো জানি না। সো সুবর্ণগ্রামের রেস্টুরেন্টে বসার পর আমার একটু অবাক লেগেছে, ওই যে উপরে ফ্যান তো দেখতে পাচ্ছেন, ও মাই গড, মনে হচ্ছিল হেলিকপ্টার বা বিমানের কোনো পাখা, এত বড় মানে হচ্ছে পাখা ছিল। সো রিজিকে যা ছিল সবাই খাওয়া দাওয়া করলাম। এরপর হচ্ছে এখান থেকে বের হয়ে আসার পালা। আমি কিন্তু সুবর্ণগ্রামটা আপনাদের সম্পূর্ণভাবে ব্লগে দেখাতে পারিনি, কারণ হচ্ছে সুবর্ণগ্রাম ঢুকতে সুইমিং পর্যন্ত যেতে যতটুকু এরিয়া অতটুকু এরিয়ায় ভিডিও করা হয়েছে এবং সুইমিং করেছি। তারপর খাবার রেস্টুরেন্টে যেতে যেই এরিয়াটুকু এতটুকু দেখা হয়েছে, ভিডিও করেছি, বাট পুরোটা করতে পারিনি। পুরোটা করতে পারিনি কারণ একটা খুবই দুঃখজনক খবর এসেছিল, মৃত্যু সংবাদ, এবং কি পরবর্তীতে খুব ছটপট এখান থেকে বের হয়ে গেছি, কারণ মানুষ হয়ে তো আর অমানুষের মতো কাজ করা যায় না। একটা মৃত্যু সংবাদ শুনে তো সেখানে একজন মানুষকে একা ছেড়ে দিয়ে সেখানে এনজয় করা যায় না। তো যেহেতু যার এই দুঃসংবাদটা এসেছে তাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আরও দুজন, একজন হচ্ছে আমার বাসার সাবলেট ভাড়াটিয়া, আরেকজন হচ্ছে আমার মিডিয়া কলিগ। তো আমার মনে হচ্ছে ওরাও তো কষ্ট করে এসেছে, ওদেরকে একটু যদি আশেপাশে কোথাও ঘোরানো যায়। তো খুবই চেনা জায়গা, বেশ কয়েকবার যাওয়া হয়েছে, আর আমি তো জন্মের পর থেকেই এই জায়গাটা দেখছি। তো আমাদের এলাকায় জমিদার বাড়ি, যেটা কিনা এক ভার্সিটি আমাদের জন্মের আগে থেকেই। তো এখানে একটু নিয়ে গেলাম, পহেলা বৈশাখের মেলা বসেছে, কনসার্ট হচ্ছে, এখানে একটু ওদেরকে ঘোরালাম কিছু সময়। এরপর ওদেরকে আবার বিদায় করলাম। তারপর হচ্ছে সন্ধ্যার পর পর একটু বৃষ্টি হবে, ছোট ভাই ফোনে খুব চিল্লাচিল্লি করছিল কখন বাসায় যাব, তো বাসায় চলে গেলাম এরপর। সো দেখতেই পাচ্ছেন হাত পাখা, হাত পাখা দিয়ে একটা টাইম কিন্তু মানুষ বাতাস যে করতো না তা না, এখন যে করে না তাও নয়, তবে এখন কম। এখন তো হচ্ছে ওই যে চার্জার ফ্যান অটোমেটিকই হয়, সুন্দর কনসার্ট হচ্ছে, সবাই খুব এনজয় করছে, আমারও ভালো লাগছিল দেখতে। সো আমি একটু ভিডিও করছিলাম, মুখে মাস্কটা আছেই আমার মনে হচ্ছিলো যে চেনা সে মাস্ক সহই চিনবে। সবাই খুব নাচ করছিল। আর এই ভিডিওগুলো করা হয়েছিল শর্ট ভিডিওর জন্য, বাট সব কিছু মিলিয়ে আমার শর্ট ভিডিওগুলোর ধৈর্য শক্তি আমার কিছুই হচ্ছে না, এই জন্য একবার আমি ব্লগের মধ্যেই শেয়ার করে দিচ্ছি সম্পূর্ণ ভিডিওটা। এবং কি ভিডিও দেখতেই পাচ্ছেন আমরা দুজনই হচ্ছে আস্তে আস্তে যাচ্ছিলাম, ভার্সিটির ভিতরের দিকটা যাচ্ছিলাম। সে হুট করে বসে পড়লো, তো আমি বললাম বসবো না, যেহেতু আমার কাপড়টা সাদা। বলতেছে বস বস, এই ভিডিওটা খুব সুন্দর হবে, পরে তুই এডিট করে সুন্দর করে একটা ভিডিও করিস। তো আসলে শর্ট ভিডিও তো ভিউয়ার্স খুবই বেশি হয়, তো আমার ইচ্ছে করছে না, আসলে ওই ফিলটাই হচ্ছে না, এজন্যই হচ্ছে ব্লগের মাঝেই হচ্ছে আমি ভিডিওটা শেয়ার করে নিলাম। যাচ্ছি একটু ভার্সিটির একদম মাঠেই চলে আসছি। এখানে একটা পুকুর আছে খুব সুন্দর। এই ভার্সিটিতে আমার বেশ কিছু মিউজিক ভিডিও করা হয়েছিল। ঢাকা থেকে লোকজন আমার বাড়িতে এসেছিল, আমার বাড়িতেই থেকে খেয়ে তারপর হচ্ছে আমার এলাকার চারপাশে ঘুরে ঘুরে শুটিং করেছে, আমার ভার্সিটিতে শুটিং করেছে। অ্যান্ড এই ভার্সিটির আনাচে কানাচে আমার খুব চেনা, খুব দেখা। তো চারপাশে হচ্ছে আবার নতুন যে বিল্ডিং, এগুলো আমার খুব একটা চেনা জানা কিছু না, এগুলা হচ্ছে পরে হয়েছে নতুন করে। বাট এই যে রাজবাড়িটা যেটা, এখানে শুধু এটাই ছিল, আর সামনে হচ্ছে আমবাগান। আমার খুব মানে এই যে কথা বলছি এখন খুব হামি পাচ্ছে, মনে হচ্ছে ঘুম আসবে এরকম একটা বিষয়। সো আমাদের এই ভিডিওটা করে দিচ্ছিল আমাদের যে সাবরেট ভাড়াটিয়া ছিল উনি। তো উনি মানে যে কোনো একটা ব্যাপারে উনিও হয়তো ডিস্টার্ব ছিল, একটা দুঃসংবাদ আসলো, মৃত্যুর সংবাদ, তো সব কিছু মিলিয়ে আসলে পয়লা বৈশাখের দিনটি একটু কেমন কেমন জানি ছিল। তবে যতটুকু সম্ভব আল্লাহ যতটুকু ভালো রাখার রেখেছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে সমস্ত কিছুই ভালোর জন্য করে, এটা আমি বিশ্বাস করি। সো ভার্সিটির একদম মাঠে, একদম কাছে প্রাঙ্গণে চলে আসছি। তো আমার এই মিডিয়া কলিগকে আমি ভার্সিটির পিছনের সাইডটা ওই দিন দেখাইনি, আজকে নিয়ে আসছি। তারপর আজকে সন্ধ্যা সন্ধ্যা একটা ব্যাপার হয়ে যাচ্ছে, দিনটা শেষ হয়ে গেছে। তো ওকে বলছিলাম খুব চটপট চলো পিছনের দিকটা দেখিয়ে আসি। আমিও অনেক বছর ধরে পিছনের সাইডটা যাই না। আগে ভার্সিটির পিছনে আমাদের এক স্যার থাকতো, এখন মেবি থাকে না। তো গেলাম, যাওয়ার পর হচ্ছে দেখলাম যে পুকুরটা আর আগের মতো নেই। পুকুরের মধ্যে প্রচুর পরিমাণ কচু পেনা বা কি বলে এগুলা, এবং চারপাশে যে ফুলের বাগান ছিল, ফুলের চাষ করা হতো, সেই ফুলগুলো বিক্রি করা হতো, ওই বাগানগুলোও দেখা যাচ্ছে না। একটু জঙ্গল, জোর ঝাপ, ঘাস এগুলো হয়ে আছে, এরকম লাগছে। ভেবেছিলাম ওইটা মনে হয় পরিত্যক্ত হয়ে গেছে, কেউ ওদিকে যায় না। তো আমার মা বলছিল ওদিকে কেউ যায় না, যাওয়া দরকার নেই। পরে আমি বললাম না একটু যাই। পরে গেলাম, দেখলাম যে না, কিছু কিছু মানুষ ওখানে যাচ্ছে, ঘুরছে।
কোথায় আসছো আমাকে নিয়ে? ভূতের বাড়ি, ভূতের বাড়ি।
জমিদার পুরান বাড়িতে আসলাম। আমি অনেক বছর পরে আসছি, পড়াশোনা যখন করতাম এই কলেজে তখন আসা হইতো, এখন আসি না, খুব কম।
আর আমি এখন পড়াশোনা করব।
তো ভার্সিটির ভিতর থেকে বের হয়ে আসলাম, এবং কি ভার্সিটির মাঝখানে যে অংশটা সেটা ঘুরিয়ে দেখানো হয়নি, সেটা তালাবদ্ধ ছিল। যদি আবার কখনো যাওয়া হয়, আমার এই মিডিয়া কলিগ আসে, ওকে নিয়ে দেখাবো। আর যদি না আমার যাওয়া না হয় তাহলে আর দেখানো হবে না। আবার যদি কখনো আমি নিজে যাই তাহলে হয়তো বা আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আমি যখন চলে আসতেছিলাম তখন আমার খুব করে একটা গান মাথায় ঘুরছিল এবং কি ওই ভিডিওটা করার খুব ইচ্ছে করছিল। তো আমি একটু মিউজিক ছাড়া, কোনো গান ছাড়া এমনিতেই বলছিলাম যে ভিডিওগুলো করো, পরে আমি এডিট করে স্লো করে পরে হচ্ছে শর্ট ভিডিও করে নিব। তা আমি এডিট করে স্লো করে হচ্ছে গান বসিয়ে নিজের মতো করে একটা ভিডিও করে নিয়েছিলাম, এবং কি একটি শর্ট মানে বেশ কয়েকবার নিচ্ছিলাম। এই ভিডিওগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি সব কিছু মিলিয়ে সন্ধ্যা পড়াই হয়ে গেছে, এখন হচ্ছে যার যার মতো করে বাসায় যাওয়ার পালা। তো সবটা আল্লাহ ভালোই করেছে, যতটুকু যেভাবে ভালো হওয়ার তাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সো এই ভিডিওটা শেয়ার করতে আপনাদের সাথে আমার অনেক দেরি হয়ে গেল, আরও আগেই করতে পারতাম বা করা উচিত ছিল। ওই যে বললাম যে আমি একটা ডিস্টার্ব সাবজেক্ট আমার মাথায় ঢুকে গেছে, সো সেক্ষেত্রে আমার অনেক ভিডিও শেয়ার করা হচ্ছে না, অনেকগুলো ভিডিওই জমা আছে। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে বাকি ভিডিও ছবি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। সো সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।